আকাশে অনেক মেঘ করেছে, অন্ধকার হয়ে গেছে। এই যে একদম অন্ধকার। বারান্দায় আসলাম। আজকে আমাদের রাস্তাটা ঢালাই হবে। প্রায় এক বছর হয়ে গেছে আমাদের রাস্তাটা ঠিক হয়নি। তো এবার আশা করা যাচ্ছে আজকেই হওয়ার কথা, কিন্তু আজকে তো আকাশে অনেক মেঘ করেছে, অবশ্য রাতে হবে। রাস্তাটা রাতে করার কথা। বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার বারান্দার ছোট্ট কাঠগোলাপ ফুটেছে, একদম কাঠগোলাপের শেষের দিক, একদম ছোট, এটা একদম ছোট্ট একটা ফুল। অলরেডি বৃষ্টি হচ্ছে, বিজলি চমকাচ্ছে, অনেক বাজ পড়তেছে, কিন্তু তারপরও বাচ্চারা খুব আনন্দিত। আমার বারান্দায় যাই, আমার জানালায়। ভালো বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে আমার জানালা থেকে দেখা যাচ্ছে প্যারিস খাল। এই প্যারিস খালটা উদ্ধার হয়েও হচ্ছে না, কেন জানি কিছুদিন কাজ করে আবার কাজ বন্ধ করে দেয়। এই যে খালটার অবস্থা, অনেক বৃষ্টি হচ্ছে।
আমাদের এই যে এই সামনে থেকে যে বিল্ডিংটা দেখা যায় অ্যাশ কালারের, এই বিল্ডিংটাতে সুন্দর গাছ লাগিয়েছে। কিছুদিন আগেই বিল্ডিংটা হয়েছে, কিন্তু খুব সুন্দর করে গাছ দিয়ে সাজিয়ে ফেলেছে। অনেক বৃষ্টি হচ্ছে। এই যে টিনের চালের বৃষ্টি। জানালাটা বন্ধ করে দিব এখন। বারান্দায় চলে আসলাম আবার। আরেকটা কথা বলা প্রয়োজন মনে করছি, বৃষ্টির সময় দোয়া কবুল হয়। দুনিয়া ও আখেরাতের জন্য দোয়া করা উচিত সবার জন্য। প্রচুর বৃষ্টি হচ্ছে, খুব কম সময়ে বৃষ্টি সেজে, মেঘ সেজে এত দ্রুত বৃষ্টি নামা। তো সবাই আল্লাহর কাছে দোয়া করবেন সবাই ভালো থাকার জন্য। আল্লাহর বৃষ্টি হচ্ছে রহমতের বৃষ্টি। তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।